আসসালামু আলাইকুম। সাংবাদিকরা ইকবাল সাহেবরে খোঁচায়, আর ইকবাল সাহেবও সেই খোঁচায় একটু নড়ে চড়ে বসে। যাই হোক, বেসিক্যালি বলছিলাম যে সাংবাদিকরা নাকি ইকবাল সাহেবকে বারবার বলছে যে তুফানের গানটা নিয়ে কিছু বলুন, তুফানের গানটা নিয়ে কিছু বলুন। তো সেই খোঁচা খেয়ে ইকবাল সাহেব বলেই বসলেন যে যেই গানের সুর নকল, যেই গানের কথা নকল, সেই গানের সবকিছুই নকল। অর্থাৎ তুফানের এই গানটাকে, উড়াধুরা গানটাকে ইকবাল সাহেব নকল বলে আখ্যায়িত করে দিলেন। তো বিষয়টা এরকম যদি হয় যে ইকবাল সাহেব একটু যদি সচেতন হন, একটু যদি তার বেফাস মন্তব্য যদি একটু কম করেন, তাহলে কিন্তু ওনারই ফায়দা। উনি যে বারবার এই সাকিবিয়ানদের খেপিয়ে দিচ্ছেন, এতে কিন্তু ওনারই, আমি জানি না সামহাও কেউ একজন তাকে এই বুদ্ধি দিছে কিনা যে শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বললে প্রচারণা বেশি পাওয়া যাবে। shakibkhanকে নিয়ে পজিটিভ কথা বললেও কিন্তু প্রচারণা পাওয়া যায়। তো সেটা না করে নেগেটিভ কথা বলে প্রচারণা পেয়ে উনি ব্যবসায়িকভাবে কতটুকু লাভবান হয়েছেন এটি একমাত্র উনিই বলতে পারবেন। তবে সাদা চোখে যেটুকু দেখা যায় যে শাকিব খানের এগেনস্টে উনি যখন থেকে গেলেন তখন থেকেই ওনার সিনেমাগুলো কিন্তু ব্যবসায়িকভাবে ওই আশানুরূপ প্রফিটের মুখ দেখতে পায় নাই, বা উনি যেভাবে শাকিব খানকে নিয়ে বিরূপ মন্তব্য করেন, সাকিবিয়ানরাও ঠিক সেরকম ওনাকে নিয়ে বিরূপ মন্তব্য করেন। তো যাই হোক, সাকিবিয়ানদের কথা হচ্ছে যে তারা এমনিতে চুপ, তা কারোর প্রতি তাদের কোনো ক্ষোভ নাই, কিন্তু শাকিব খানকে নিয়ে যদি কেউ কিছু বলে তাইলে তারকে সাকিবিয়ানরা ছেড়ে দেবে না, ছেড়ে কথা বলবে না। তো ইকবাল সাহেব ডে বাই ডে সাকিবিয়ানদের চোখে একেবারে ভিলেন রূপে অধিষ্ঠিত হচ্ছেন। দেখেন, কয়েকদিন আগে সাংবাদিকদের বললেন যে হিন্দি ছবি যেন বাংলাদেশে আর না আসে, সেই কাজটি তিনি করছেন। এখন দরদ দিয়েও এই অনন্য মামুন যে একটা হিন্দি ছবি আনছেন, সেইটার ব্যাপারেও তারা কাজ করছেন। দরদের নাম সে সরাসরি বলে নাই, সে বলছে অনন্য মামুন একটা হিন্দি ছবি আনছেন। হ্যাঁ, মাহি নামে একটা হিন্দি ছবি, মিস্টার অ্যান্ড মিসেস মাহি নামে একটা হিন্দি ছবি অনন্য মামুন 31 তারিখ আনার একটা চেষ্টা চলছে। তো এখন ওই যে 18 সংগঠনকে, 19 সংগঠনকে একটা থোক বরাদ্দ দিয়ে তারা যে হিন্দি সিনেমা আনতো, সেই থোক বরাদ্দ কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে যদি হিন্দি সিনেমাটা বন্ধ হয়ে যায় আনাটা। আচ্ছা, হিন্দি সিনেমা না হলে আনা বন্ধ করছে। হিন্দি তো একটা বিদেশি সংস্কৃতি, বিদেশি ভাষা, তাহলে ইংলিশ সিনেমাটাও আনা বন্ধ করে দিক। ইংরেজিও তো বিদেশি সংস্কৃতি, বিদেশি ভাষা। হিন্দি সিনেমা বানায় 200 কোটি টাকা দিয়ে, ইংলিশ সিনেমা তো বানায় আরো বেশি, 1000 কোটি টাকা, 1500 কোটি টাকা খরচ করে একটা সিনেমা বানায়। তো ইংলিশ এখন আমাদের দেশের মানুষদেরকে ওনারা এত মূর্খ মনে করে যে ইংলিশ সিনেমা বোধহয় বাংলাদেশের মানুষ বোঝে না, এই কারণে দেখতেই যায় না। হিন্দি সিনেমা একটু হিন্দি টুকটাক বুঝে, এই কারণে হিন্দি সিনেমা দেখতে যায়। ভুল। আমি দেখছি যে কটা হিন্দি সিনেমা বাংলাদেশে এসছে, সেই কটা হিন্দি সিনেমার সর্বোচ্চ দর্শকের কাছে এই ইংলিশ সিনেমা যে কটা বাংলাদেশে এসছে, সেই কটা ইংলিশ সিনেমার দর্শক কিছুই না। এই ইংলিশ সিনেমার দর্শকের কাছে হিন্দি সিনেমার দর্শক কিছুই না। মানে যদি একটা ভালো মানের একটা হাইপ ওঠা ইংলিশ সিনেমা যদি আসে, সেইটাতে যদি 1000 দর্শক হয়, হিন্দি সিনেমার দর্শক হবে 100। মানে একটা আনুপাতিক হার বুঝাইলাম। টোটাল দর্শক সংখ্যা যদি হয় ধরেন সাপোজ স্পাইডারম্যানের টোটাল দর্শক যদি কাউন্ট করে পান 1 লক্ষ, তাহলে পাঠানের টোটাল দর্শক কাউন্ট করে 1 লক্ষ পাবেন না। পাঠান তো অনেক জনপ্রিয় ছবি, পাঠান ছাড়া অন্য যে কোনো একটা, আচ্ছা স্পাইডারম্যানের সঙ্গে পাঠানই কাউন্ট করেন। আপনারা যদি স্পাইডারম্যানের সঙ্গে পাঠান কাউন্টার দেন, তাহলে পাঠানে যত দর্শক হয়েছে বা স্পাইডারম্যানের সাথে যত দর্শক হয়েছে যদি ম্যাচ করান, দেখবেন যে স্পাইডারম্যানের দর্শক বেশি। সেই জায়গা থেকে ওনাদের তো উচিত ইংলিশ সিনেমা অফ করে দেওয়া। আসলে বাঙালিদেরকে একটা অন্ধকারের মধ্যে রেখে দেখ, যাতে বাঙালি না বুঝে যে ভালো সিনেমা কি, তাতে একটা ফায়দা হবে। ফায়দা কি? তো ওনারা এইসব লামসাম যদুমধু বানাবে আর হাতটা দর্শক মনে করবে হায় রে, এইটাই তো বিশাল একটা সিনেমা, এইটাই তো অসাধারণ মেকিং। দেখেন এই ইন্টারনেটের যুগে যেখানে প্রত্যেকের হাতে মোবাইল আছে, প্রত্যেকের হাতে নেট আছে, তাদেরকে এই যদুমধু কদু বুঝাইয়া পার পাওয়া যাবে না। হিন্দি সিনেমা বন্ধ করে আমি জানি না কি ফায়দা হবে। আমার তো মনে হয় যে হিন্দি সিনেমা যারা দেখার তারা তো ঘরে বসেই দেখে, হলে গিয়ে কয়জন হিন্দি সিনেমা দেখে? যে কয়জন হলে গিয়ে হিন্দি সিনেমা দেখে সেটা হাতে গোনা, খুবই নগণ্য। ওইটাকে যদি ভয় পায়া বাংলা সিনেমা যদি তারা এই ওইটারে ভয় পায় যদি হিন্দি সিনেমা আনাই বন্ধ করে দেয়, ওইটারে ভয় পেয়ে যদি তারা হিন্দি সিনেমার বিরুদ্ধে এত বড় একটা আয়োজন করে, তাইলে ভবিষ্যতে যে সিচুয়েশন হচ্ছে, যেমন ধরেন অলরেডি হয়ে গেছে। আমরা সবাই কিন্তু এখন ওটিটিতে সিনেমা দেখি। এই যে রাজকুমার, তারপরে এর আগে প্রিয়তমা, গত কয়েকদিন আগে বঙ্গ, আজকে তো বোধহয় বঙ্গ বললো যে বঙ্গ তে রাজকুমার দেখা যাবে। এর কয়েকদিন আগে প্রিয়তমা রিলিজ হয়েছে ওটিটিতে, তারও কয়েকদিন মানে শাকিব খানের সিনেমাগুলা এখন সবাই ওটিটিতে দেখছে। খুব বেশি দিন নাই যে ওটিটি এমন ভাবে বিস্তার করবে সবার কাছে যে হলে গিয়ে সিনেমা দেখার জন্য খুব বেশি দর্শক থাকবে না, সবাই ঘরে বসে বড় একটা টেলিভিশনে ওটিটিতে সিনেমা দেখবে। একটা ভালো সাউন্ড সিস্টেম, বাইরে যেতে হবে না, রোদে পড়তে হবে না, বৃষ্টিতে পড়তে হবে না, জ্যাম ঠেলে যেতে হবে না, টিকিটের প্রাইস 400-500 টাকা দিতে হবে না, মাত্র 10-12 টাকা খরচ করে ঘরে বৈশা শাকিব খানের সিনেমা দেখবে। তখন এই হিন্দি সিনেমা আটকাইয়া এখন তো এমনি শুটকি হয়ে রয়েছে, তখন আর হিন্দি সিনেমা আটকায় হলগুলোর অবস্থা যে কি হবে সেটা ভেবে আমি আতঙ্কিত হচ্ছি। সিনেপ্লেক্সে মানুষ কেন যায় বা সিনেমা হলে মানুষ কেন যায়? সিনেমা হলে মানুষ এই জন্যই যায় যে একটা বড় স্ক্রিনে সিনেমা দেখছে, এক। দুই নম্বর একটা এসি রুমে সিনেমা দেখছে, দুই। তিন নাম্বার বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়ে একসাথে গিয়ে সিনেমা দেখছে এবং সেই সঙ্গে তাদের একটা গেট টুগেদার হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, একটা আনন্দ হচ্ছে। এই তিনটা বিষয়কে কেন্দ্র করে তো মানুষ সিনেপ্লেক্সে বা সিনেমা হলে সিনেমা দেখতে যায়। সিনেমা হলে যারা এখন সিনেমা দেখতে যায় তারা বেসিক্যালি সিনেমা দেখতে যায় একান্ত শাকিব খানের দর্শক ছাড়া আর কয়টা সিনেমা হলে দর্শক হয় দেখেন তো। একটু ক্যামেরা ঘোরায় ঘোরায় সবাই তো নিজেদের 50 জন 20 জন 80 জন লোক নিয়ে সিনেমা রিলিজ হওয়ার পরে প্রত্যেকটা হলে যায়, যায় ভিডিও করে। আমি তো জানি এগুলা, আমি তো নিজের চোখে দেখছি। নিজেদের লোক নিয়ে ভিডিও করে সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় দেয় যে অনেক লোক অনেক লোক সিনেমা দেখছে। আদতে সিনেমা হলে গিয়ে দেখেন আপনারা, সবাই তো মধুমিতায় যায় ভিড় করে, সবাই তো সিনেপ্লেক্সে যায় ভিড় করে, সবাই তো যমুনা ব্লকবাস্টারে যায় ভিড় করে। আপনারা অন্য সিনেমা হলে যান, যখন শাকিব খানের সিনেমা ছাড়া অন্য যে কোনো সিনেমা, অন্য সিনেমা হলে যান, 5 জন 6 জন দর্শক। তারা কি কারণে যায় জানেন? তারাও যায় একটু বৈশা বান্ধবীর সঙ্গে টাইম পাস করবো এখানে নিরিবিলি, সিনেমা দেখতে যায় না। এই যখন সিনেমার চিত্র, এই যখন আপনাদের সিনেমার মান, তখন হিন্দি সিনেমা বন্ধ করে কি উন্নয়ন করবেন আমি জানি না। যাই হোক, সেটা তাদের বিষয়। কিন্তু এই দরদ অনেকে মনে করছে যে অনন্য মামুনকে ঠেকানোর চেষ্টা করছে হিন্দি সিনেমা আনতে, সেইখানে অনেকে মনে করছেন যে দরদকেও তারা ঠেকানোর চেষ্টা করছে। কারণ দরদ তো pan Indian cinema. Pan Indian cinema মানে হচ্ছে এই সিনেমা ইন্ডিয়াতে প্যান ইন্ডিয়ান সিনেমার একটা শর্ত আছে, প্যান ইন্ডিয়ান সিনেমা হইতে হলে প্যান ইন্ডিয়ান সিনেমা ইন্ডিয়াতে, ইন্ডিয়ার প্রযোজনা সংস্থায়, ইন্ডিয়ার সেন্সর বোর্ডে সেটা ইয়ে করে নিয়ে আসতে হবে, পাশ করে নিয়ে আসতে হবে, এবং সেটা ইন্ডিয়ার সিনেমা হইতে হবে। ইন্ডিয়ার সিনেমা না হলে সেটা প্যান ইন্ডিয়ান সিনেমা বলা যাবে না। এখন দরদ যদি ইন্ডিয়া প্যান ইন্ডিয়ান সিনেমা ঘোষণা দেয় এবং সেটা যদি ইন্ডিয়ার সিনেমা হয়, তাহলে সেই সিনেমা তারা বাংলাদেশে ঢুকতে দিবে না। কারণ ইকবাল সাহেবরা চেষ্টা করছেন যে কোনো হিন্দি সিনেমাই বাংলাদেশে ঢুকবে না, সেই ক্ষেত্রে দরদও ঢুকবে না। আচ্ছা, শাকিব খানের দরদরে তারা আটকানোর একটা পায়তারা, একটা ম্যাপ তারা করলো। এবার আসি তুফানকে কিভাবে আটকানোর ম্যাপ করতেছে। খসরু সাহেব কিন্তু অন ক্যামেরায় বলছেন তারা চেষ্টা করছেন প্রযোজকদের ক্ষতি, প্রযোজকদের স্বার্থ রক্ষার্থে লটারির মাধ্যমে সর্বোচ্চ 4টা সিনেমা রিলিজ দেবার তারা চেষ্টা করছেন এই কাজটা করবার জন্য। এখন আমি জানি না, যদি চেষ্টায় রাজি হয়ে যায় প্রযোজকরা, সব প্রযোজক তো রাজি হবে না। এখন যদি একটা ভোটাভুটি হয়, দেখা গেছে ম্যাক্সিমাম প্রযোজক রাজি হয়ে গেছে, যদি রাজি হয়ে যায় তখন এই যে তারা যে একটা লটারি করবে সেটা যে কতটুকু স্বচ্ছ হবে, কতটুকু নিজেদের ভেতরে গুটিবাজি হবে না, সেটা কে দেখতে যাবে, কে অডিট করবে? দেখা গেছে ধরেন স্বচ্ছই হইল, স্বচ্ছ হওয়ার পরে শাকিব খানের সিনেমাটা লটারিতে আসলো না, তাহলে কি কোনো সিনেমা হল মালিক ঈদে সিনেমা হল খুলবে? তাহলে এই লটারি করে লাভ হলো কি? হ্যাঁ খুলবে। এই যে যারা প্রযোজক আছেন সেই প্রযোজকদেরও কিন্তু নিজস্ব কিছু সিনেমা হল আছে, তারা একদিন দুই দিনের জন্য সিনেমা হল খুলবে, কারণ অন্য সিনেমাগুলো উঠায়া তারা তো লস দিবে না। একদিন দুদিন দিয়ে যদি দেখে লস হচ্ছে, তাহলে সেই সিনেমা নামায় দিয়ে তারাও সিনেমা হল বন্ধ করে দিবে। তাহলে এই যে যে 4টা সিনেমা বের করা লটারির মাধ্যমে এই যে যে প্রচেষ্টাটা, এই প্রচেষ্টাটার রিজনটা কি? এই চিন্তাটা কেন আসলো তাদের মাথায়? দরদ বন্ধ করবে, toofan বন্ধ করবে, শাকিব খানকে আটকাবে, আর মুখে বলবে যে শাকিব খানই পুরা ইন্ডাস্ট্রি বাঁচায় রাখছে। shakibkhan অন ক্যামেরায় কিন্তু কেউ শাকিব খানের সম্পর্কে নেগেটিভ কথা বলাটা একমাত্র ইকবাল সাহেব ছাড়া। তাহলে একই অঙ্গে অনেক রূপ, বিষয়টা কি এরকম যে ক্যামেরার সামনে এক, ক্যামেরার পেছনে আর এক? সবাই মিলে কি শাকিব খানকে আটকানোর চেষ্টা করছে? শাকিব খানকে আটকিয়ে তাদের স্বার্থটা কোথায়?
তারা শাকিব খানকে যদি ধরেন শাকিব খানকে আটকাইতে পারলো, শাকিব খানের দরকার নাই। শাকিব খান আগামী যে 3টা প্যান ইন্ডিয়ান সিনেমার ঘোষণা দিচ্ছে, এখন তো শাকিব খানের সিনেমা যদি সিনেমা হলে নাও আসে, ওটিটি প্ল্যাটফর্মে যদি শাকিব খানের সিনেমা রিলিজ দেওয়া শুরু করে, সিনেমা হলে তো আর দর্শকই যাবে না, তখন তো সিনেমা হল বাদ, ওটিটির ব্যবসা শুরু হয়ে যাবে। সবাই ওটিটিতে শাকিব খানের সিনেমা দেখবে। তো ওটিটি থেকে যদি সিনেমা রিলিজ দেওয়া শুরু করে, প্রথম রিলিজ, এখন তো আগে সিনেমা হলে রিলিজ দেয়, পরে ওটিটিতে দেয়। পরে যদি এই যে আপনারা যে চক্রান্ত করছেন বা বিভিন্ন ধরনের হাস্যকর পদক্ষেপ নিচ্ছেন, এই পদক্ষেপের কারণে যদি শাকিব খানের সিনেমা শুরুতেই ওটিটিতে রিলিজ দেওয়া শুরু করে, তাহলে কিন্তু এই যে আমও যাবে, ছালাও যাবে। আপনারা নিজেরা যা টুকটাক প্রডিউস করছেন তাও করবেন না, সিনেমা হল যা কয়েকটা আছে তাও থাকবে না, এবং সবকিছু মিলায় একেবারে মানে সিনেমা ধ্বংসের, বাংলা চলচ্চিত্র ধ্বংসের শেষ প্যারাকটা আপনাদের হাত দিয়েই ঢুকে দিবেন। বরঞ্চ আপনাদের উচিত শাকিব খানের সিনেমাকে কিভাবে একটা জায়গায় ফিক্স করা যায় যে না, ঈদে যদি শাকিব খানের সিনেমা করেই সবাই ব্যবসা করে, তাহলে ঈদে শুধু শাকিব খানের সিনেমাটাই আসুক, আপনারা ঈদের পরে আসেন, 1 মাস পরে আসেন, 2 মাস পরে আসেন, সেইটা তো আপনারা করবেন না। কারণ আপনারা জানেন ঈদ ছাড়া আবার মানুষ হলে যায় না। কারণ হলে তো তখনই যাবে ঈদ ছাড়া মানুষ যখন সিনেমার দম থাকবে। ঈদ ছাড়া মানুষ হলে ওই কারণেই যায় না, ওই সিনেমায় দম থাকে না। দম একমাত্র দেখা যাচ্ছে যে শাকিব খানের সিনেমায় ঘুরে ফিরে থাকে। আবার শাকিব খানের প্রযোজকরাও ছাড় দিবে না, তারা পুরা সিনেমার প্রফিট একেবারে 16 আনা খাইতে চায়। তারা চায় না যে ঈদ ছাড়া শাকিব খানের, ভাই শাকিব খানের সিনেমা যেই দিন লাগাবে হলে সেই দিনই ঈদ দর্শকদের জন্য। তো একটা নিয়ম করা হোক যে শুধু রোজার ঈদে শাকিব খানের সিনেমা বা অন্য বা শুধু কুরবানির ঈদে শাকিব খানের সিনেমা, বাকি সবাই শাকিব খানের সিনেমাগুলো ঈদ ছাড়া আসবে। এইভাবে একটা পর্যায়, মানে যদি অন্যান্য সিনেমার যদি কিছু করতেই চান, ঈদেই যদি তারা আইসা যদি 2 টাকা লাভ পায়, অন্য কোনো সময় তাদের সিনেমা লাভ হবেই না। তাইলে আসলে এইখান থেকে আমার আর বলার কিছু নেই যে তারা যে মানের সিনেমা বানাইতে চায় তাদের ওই মানের সিনেমা আসলে ঈদ ছাড়া তারা প্রফিট করতেই পারবে না। তো সেই ক্ষেত্রে আসলে দুইটা কাজ করা যায়। একটা হচ্ছে যে তারা এই সিনেমা ওই মানের সিনেমা করা বন্ধ করে দিতে পারে, তারা এমন সিনেমাই করবে যে সিনেমা ঈদ ছাড়া আসলে প্রফিট করে। আর একটা কাজ করতে পারে, তারা সবাই মিলে শাকিব খানের কাছে যাইতে পারে যে ভাই ঘটনা তো এরকম হয়েছে, আপনি তো একচেটিয়া, আপনি থাকলে তো মাঠে আর আমরা টিকতে পারতেছি না, আপনিই বলেন কি করবো।
shakibkhan যেহেতু সিনেমার স্বার্থে কাজ করছেন, বাংলা চলচ্চিত্রের স্বার্থে কাজ করছেন, নিশ্চয়ই তার ভিতর থেকে ভালো কোনো পরামর্শ চলে আসবে। তো আপনারা এদিক সেদিক মন্তব্য না করে সবাই মিলে শাকিব খানের কাছে যান, দেখেন shakibkhan আপনাদেরকে কি পরামর্শ দেয়, তিনি আপনাদেরকে কি পথ দেখিয়ে দেয়। তো এইভাবে সাকিবিয়ানদের সঙ্গে রেষারেষি করে শত্রু না হয়ে মিত্র হয়ে যান, শাকিব খানের সঙ্গে বসেন, শাকিব খানের সঙ্গে এগুলো নিয়ে আলোচনা করেন, দেখেন কি রেজাল্ট আসে।